আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের আরেকটি সেল আপডেট Raider 125 CC, যিনি আজকের আমাদের সম্মানিত গ্রাহক যারা আসছেন বাইকটি ক্রয় করতে, ওনারা কিন্তু 10,000 টাকা ক্যাশব্যাক অফার আমাদের Raider 125 CC বাইকটি ক্রয় করেছেন। আমরা বিস্তারিত জানবো ওনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি, ভালো আছি।
ভাইয়ের নাম?
আমার নাম কনক মুহুরী।
কনক মুহুরি।
হ্যাঁ, আমি রাউজান থেকে আসছি।
কোথা থেকে আসছেন ভাই? রাউজান থেকে আসছেন। এটা মূলত একটা আপনাদের প্রতিষ্ঠানের জন্য বাইক নিছেন আর কি আপনার?
হ্যাঁ, প্রতিষ্ঠানের জন্য না, আমার জন্য নিছি, প্রতিষ্ঠান ইয়া থেকে।
ও আচ্ছা, তো এই বাইকটি কেমন লাগতেছে 10,000 টাকা ক্যাশব্যাক পেয়ে?
না, অনেক ভালো, আসলে অনেক ভালো লাগতেছে।
জি,
আমারও ইচ্ছে ছিল এরকম একটা বাইক নেওয়ার, অনেক দিনের স্বপ্ন ছিল। আজকে এমদাদ মেসার্স এমদাদ মোটরসে এসে মানে বাইকটি ক্রয় করতে পেরে আমার অনেক ভালো লাগতেছে, অনেক খুশি লাগতেছে এটা।
খুশি লাগতেছে।
ধন্যবাদ। হ্যাঁ,
তো আপনাদের প্রতিষ্ঠানের নামটা যদি একটু বলতেন আর কি।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো দুস্থ স্বাস্থ্য কেন্দ্র ডিএসকে।
ডিএসকে।
হ্যাঁ,
এটা যদি বিস্তারিত কিছু বলতেন আর কি আমাদের গ্রাহককে খুলে।
আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের এই সুস্থ স্বাস্থ্য কেন্দ্রের মূল ইয়া হলো, প্রথমে এটা এই স্বাস্থ্যসেবা দিয়ে শুরু করেছিল এবং এই প্রতিষ্ঠানের মালিক হলো, নির্বাহী পরিচালক হলো ডাক্তার দিবালোক সিং।
জি
ওনার বাড়ি হলো দুর্গাপুর নেত্রকোনা।
জি
তারপর হলো এটার মানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের আওতায় আসে পরবর্তীতে দীর্ঘ স্বাস্থ্যসেবা দেওয়ার পরে।
জি
উনি অনেকজন ভালো মানুষ, আমাদের প্রতিষ্ঠানের মালিক অনেক ভালো মনের মানুষ এবং আমাদের প্রতিষ্ঠানটা এই অনেকটা কর্মী বান্ধব একটা প্রতিষ্ঠান।
জি জি।
ডিএসকে অনেক এনজিওর মধ্যে খবর নিয়ে দেখতে পারেন, ডিএসকের মতো মানে কি কর্মী বান্ধব প্রতিষ্ঠান আর আছে কিনা আমি জানি না, তবে আমি এই প্রতিষ্ঠানে কাজ করতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করতেছি।
আচ্ছা, তো Raider 125 CC বাইকটি যে ফিচার এগুলো জানেন তো? এটা কিন্তু একটি স্মার্ট বাইক 125 CC সেগমেন্টে।
হ্যাঁ হ্যাঁ
প্রথমত এখানে রয়েছে ফুললি কালারফুল ডিজিটাল মিটার। আমরা এই সেগমেন্টের বাইকে কিন্তু সচরাচর দেখতে পাই না। সাথে রয়েছে USB charging port, এখানে কিন্তু দেওয়া রয়েছে মনোশক সাসপেনশন এবং হোয়াইট টায়ার, এলইডি হেডলাইট এবং এলইডি ব্যাকলাইট, ডিআরএলও কিন্তু এলইডি। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের অনেকগুলো ভাই আসছে সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমার নাম ইবনে মাসুদ খান।
মাসুদ খান। তো আসসালামু আলাইকুম, আপনার নাম?
আগে কে তুই কাই?
আমার নাম মোতাহার হোসেন।
হোসেন। আসসালামু আলাইকুম।
আমি অমিত রায়।
নিক রায়, অমিত রায়।
অমিত রায়।
তো সবার কেমন লাগতেছে এই বাইকটি, Raider 125 CC বাইকটি ভালো লাগতেছে?
হ্যাঁ, ইনশাল্লাহ খুব ভালো লেগেছে। পরবর্তীতে আসি, আমি আসি পরবর্তীতে।
আচ্ছা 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 ভাইয়া, পরবর্তীতে বাইক নেবেন।
পরবর্তীতে নেবেন আপনি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে। লাইভ কতক্ষণ হলো চালু করছো?
সে 4-5 মিনিট হচ্ছে।
4-5 মিনিট, মাশাআল্লাহ, ঠিক আছে। আজকে এই বাইকটি কার জন্য নিয়েছেন? আপনি মনে হয় আমার সাথে কথা বলছিলেন।
হ্যাঁ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগছে। আপনার সাথে কথা বলে আপনাদের আন্তরিকতাটাও অনেক ভালো লাগবে। এসে এখানে যে ইয়াটা পাইছি, আন্তরিকতাটা আসলে অনেক ভালো লাগতেছে। অন্যান্য শোরুমের চেয়ে এটা অনেক, মানে যেটাকে বলবো এক কথায় বলো, অনেক আন্তরিক একটা প্রতিষ্ঠান।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে, আপনাদেরকে যারা সাথে নিয়ে আসছেন। এমদাদ মোটরসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের আজকের হ্যাপি কাস্টমার ভাই, নামটা কি যে?
কনক মুহুরী সাহেব আমাদের কাছ থেকে এই রাইডার বাইকটি নিয়েছেন। আপনারা জানেন রাইডার বাইক অল্প বাজেটের মধ্যে আসলে সেরা একটা বাইক, যে বাইকের মধ্যে রয়েছে ফুললি ডিজিটাল মিটার, রয়েছে ইউএসবি চার্জিং কানেক্টর, রয়েছে সিবিএস ব্রেক। আমি একজন রাইডার, নিজেও রাইড করি রাইডার বাইক, আমার খুবই ভালো লাগে। আসলে ব্যক্তিগতভাবে আমার রাইডার বাইকটি আমার খুবই ভালো লাগে। এই জন্য ভালো লাগে যে ব্রেকিং কন্ট্রোলিংটা এত ভালো দিয়েছে, এত স্মুথ দিয়েছে বলার বাইরে। আমি অনেকগুলো বাইক চালিয়েছি, আমার কাছে ইজি মনে হয় এই বাইকটি, কারণ এই বাইকটি যখন আমরা 50, 60, 70-এ যখন আমরা রান করি মোটামুটি, সেটার মধ্যে আপনার সামনের ব্রেক না ধরলেও চলে। যেহেতু আমি পেছনের একটু চাকাটা একটু ঘোরাও, একটু চাকাটা একটু ঘোরাও, তো চাকাটা একটু ঘোরাও, এই যে ঘোরা বড় করে, এই যে আমি এখানে পুশ করলাম, এ বন্ধ হয়ে যাচ্ছে। আমি কিন্তু সামনের ব্রেক করতেছি না, সিবিএস ব্রেক। হ্যাঁ, তো যার কারণে ওয়ান সাসপেনশন সকেট জবাব দিয়েছে এখানে। খুবই স্মুথ একটা বাইক, ভাইয়ারা নিচ্ছেন, চালাইলে ওনারা কথার সাথে মিল আছে কিনা ওনারা বলবেন, পরবর্তী রিভিউ আমরা নেব। হ্যাঁ, খুব সুন্দর একটা এলইডি লাইট দিয়েছে এখানে ফ্রন্ট সাইডে। হ্যাঁ, তাছাড়া কিন্তু তিন স্তরের তিনটা এলইডি ভাল্ব এখানে ইউজ করেছে। তো দেখতে আসলে অসাধারণ, কম বাজেটের মধ্যে একটা অসাধারণ এই বাইক। কত টাকা দিচ্ছেন ভাইয়া এটা?
1,70,000 টাকা, আমাদের 10,000 টাকা ক্যাশব্যাক দেওয়া হয়েছে, 1,60,000 টাকা।
মাশাআল্লাহ, 10,000 টাকা ছাড় কিন্তু এই বাইকের মধ্যে। এই অফার সীমিত সময়ের জন্য বন্ধ হয়ে যাবে আর মাত্র, আজকে মাসের কত তারিখ?
24।
24।
24 তারিখ, আর মাত্র 6 দিন বা 5 দিন বাকি আছে। অফার শেষ হওয়ার আগে আপনারা চলে আসুন ফটিকছড়ি টিভিএস এর শোরুমে। আমাদের কাছে কিন্তু অল্প কিছু ইউনিট বাইক রয়েছে, আগে আসলে আপনারা আগে পাবেন। তো আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা টিভিএস এর উপর আস্থা রাখার জন্য, ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই টিভিএস বাইকটি ওনারা পারচেস করার জন্য। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখবেন, আপনারা চলে আসুন দেরি না করে। আমাদের কিন্তু কাছে অনেকগুলো বাইক রয়েছে, এই রাইডারের পাশাপাশি আমাদের রয়েছে 4B রয়েছে, এটার মধ্যে 10,000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
10,000 টাকা ক্যাশব্যাক আছে 4Bতে।
ওরে সুবহানাল্লাহ, তাহলে এটার মধ্যে 10,000 টাকা ডিসকাউন্ট চলতেছে।
জি,
আর এবিএস আর টুবির মধ্যে তো 10,000 টাকা না, টুবির মধ্যে কত টাকা?
ABS এর মধ্যে 10,000 টাকা ক্যাশব্যাক চলতেছে। 8,000 টাকা, 8,000 টাকা।
টুবির মধ্যে 8,000 টাকা ডিসকাউন্ট চলতেছে। ওকে, তাহলে আর দেরি কিসের, তিনটা মডেল মধ্যে 10,000 টাকা। ও আর একটা ডিফারেন্স কালার, সেটা হচ্ছে ইয়েলো কালার, খুবই ইউনিক এই কালারটা।
ইউনিক একটা কালার।
আসলে কিছুদিন এক ভাই বলছে ইয়েলো কালার লাগবে লাগবে, তো আমরা দিতে পারি নাই, দুর্ভাগ্যবশত আমাদের কাছে স্টক ছিল না। মূলত আসলে ওইরকম কিছু ডিফারেন্স কাস্টমারের জন্য আমরা ইয়েলো কালারটা নিয়ে এসেছি। ইয়েলো কালার সচরাচর মানুষের অনেকে আবার বলে যে না এটা এই কালার আমাদের ভালো লাগে না। এক কথা, যদি এই বাইকটি যখন রাস্তায় চলবে তখন কিন্তু এই বাইক চোখে পড়ে বেশি। হ্যাঁ, এই বাইক চোখে পড়ে, দেখতে কিন্তু অনেক সুন্দর। তো ইয়েলো কালার যাদের পছন্দ রয়েছে আপনারা চলে আসুন, ইয়েলো কালার আপনাদের জন্য স্টক আছে। রেড কালার, ভাইয়ার রেড কালার নিয়েছে, রেড কালারও আমাদের স্টক রয়েছে। FIBS 6 রয়েছে, FIBS 6। তো আসলে আমরা লাইভটা মূলত আজকে রাইডার ভাইয়াদের জন্য। ঠিক আছে, আমরা লাইভ থেকে বিদায় নেব। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ঠিক আছে, তুমি কথা বলে শেষ করে দাও লাইভ বলে। হ্যাঁ, শেষ হয়ে যাচ্ছে।
ভাই একটু বসেন, আমরা একটু দেখি গাড়িতে, একটু বসেন।
চা দিছে ভাই, চা দিছে। একটা শর্ট ভিডিও করি, একটা শর্ট ভিডিও করি।
হ্যাঁ, কি
আগে চালাইছেন রাইডার বাইক?
কেমন আছেন?
আগে কখনো চালানো হয়নি।
জি, এমনি আমাদের ভিডিও তো দেখা হয়, তো মানে অনেক কাস্টমারের রিভিউ আছে, বিশেষ করে কমফোর্টের জন্য বেস্ট একটি বাইক হচ্ছে Raider 125 CC এই সেগমেন্টের মধ্যে, যেখানে হচ্ছে মনোশক সাসপেনশন, যেটা হচ্ছে আপনি চালাই মানে বাইকটা যখন রান করবেন একদম স্মুথলি সাসপেনশনটা কাজ করবে, যেহেতু মনোশক সাসপেনশন, এটা হচ্ছে কিন্তু 7 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন, খুবই ভালো মানের একটি সাসপেনশন ইউজ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা পরবর্তীতে দেখব আমাদের ভাইয়ার যখন পরবর্তীতে আসবেন আমাদের সার্ভিস নিতে, আমরা অবশ্যই আপনার রিভিউ নেব। তো হ্যাঁ অবশ্যই আমাদের কাস্টমারের উদ্দেশ্যে আপনি কি বলবেন, আমাদের থেকে গাড়ি কিনে আপনার কেমন লাগছে কিংবা সার্ভিস কেমন লাগছে?
ফিডব্যাকটা আমি জানাবো। না, অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে। মানে এইখানে এই শোরুমে এসে অনেক আন্তরিকতা, মানে একটা আন্তরিকতাটাই পাইছি আসলে অনেক বেশি। তারপরে যে ভাইয়ারা যে ক্যাশব্যাক অফারটা দিল আমাদের জন্য, যতটুকু পারছে করছেন আপনারা, মানে অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে প্রতিষ্ঠানটা।
এন্ট্রকের চাবিটা রাখো, আমি নামাজ পড়ে আসি, ওনাকে বসাবো এখানে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো আপনাদের যাদের এই Raider 125 CC bike লাগবে সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। লোকেশন হচ্ছে ফটিকছড়ি বিবিরহাট বাজার, খাগড়াছড়ি রোড 1 নম্বর। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।